কেউ একটি অসাধারণ কথা বলেছেন, সাপ যদি বাড়িতে দেখা যায় তবে লোকেরা লাঠি দিয়ে মারতে শুরু করে, আর সেই সাপই যদি মন্দিরে দেখা যায় তবে তারা দুধ পান করাতে শুরু করে। মনে রাখবেন, মানুষ আপনাকে নয়, আপনার সময় এবং অবস্থানকে সম্মান করে।
বৃহস্পতিবার দুর্ঘটনায় মৃত যুবকের বারাসাত কাজীপাড়ার বাড়ি গিয়ে তার মা কৃষ্ণা ঘোষের সঙ্গে দেখা করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। তার সঙ্গে ছিলেন বারাসাত পুরসভার কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, তৃণমূল ছাত্র পরিষদের জেলার সভাপতি সোহম পাল, বারাসাত পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মারিয়াম মাসুদ কাজী সহ আরও অনেকে। ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার জানান, মৃতের পরিবারের পাশে রয়েছেন তারা। তিনি বলেন, ওনারা তদন্তের রিপোর্ট পেলে ফের আসবেন। ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার তাদের পাশে গিয়ে দাঁড়ানোয় খুশি মৃত যুবকের পরিজনেরা। এদিন ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
পরিবারের সাথে দেখা করলেন, কি বলবেন, কিভাবে পাশে থাকবে?
ওরা তো কমপ্লেন করলো, দেখা যাক। Let us wait for the inquiry to be over. Inquiry যতক্ষণ না হচ্ছে, we cannot say what happened. They have expressed their grievances. Now we have to wait for the official report to come out. And if there are some lacuna in the hospitals, hopefully that will be addressed.
হসপিটালের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগের কথা আপনাকে জানালো।
আমায় বললো ওরা।
এই বিষয়গুলো কি আপনি দেখবেন?
সে তো অফিসিয়াল ইনকোয়ারি বের করবে। আমি আবার আসবো, ওরা রিপোর্টটা পেলে ওদের সাথে দেখা করতে আবার আসবো।
সেটাই তো আমি মুখ্যমন্ত্রীর কাছে তো জারি করতে চাচ্ছি। আমার দাবিটা, আমার বাচ্চার দাবিটা কে নেবে? আমার শাশুড়ি তো একটা চাকরি পেয়ে গেল, শাশুড়ির ব্যবস্থা শাশুড়ি তো করে নিল, আমারটা কি হবে? আমি এখন কি করব এই বাচ্চাটাকে নিয়ে? আমি এখন কি করব? আমার তো এটাই তো আবেদন, আমি কি করব? আর শ্বশুর বাড়ির লোক আমার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয়, আমার বাচ্চা কি নেই? আমার বাচ্চা তো রয়েছে, তাদের পরিচয়টা দিল না কেন? আমি তো সেটাই তাদের কাছে জানতে চাইছি। সবাই মিলে শুধু বলছে মা মা মা। কেন বললো যে বউ নেই? আমি তো এই তো বউ রয়েছি, আমাকে নিয়ে যাওয়া হয়নি, আমি শুধু অপারেশনের ব্যক্তি বলে আমি নিয়ে ওখানে যাইনি বলে তাই আমার নামটা পুরো বাদ চলে গেল যে বউ নেই। ওরা ওখানে তো ডিরেক্ট মুখ্যমন্ত্রীকে বলেছে, যখন মুখ্যমন্ত্রী বললো বউ, ওরা বলছে বউ কাজ করতে পারবে। আমি ভিডিওটা দেখেছি, দেখে বলছে না বউ কাজ করতে পারবে না। কেন, বউ কি বেকার? বউ কি পড়ে রয়েছে বাড়িতে পা হাত পা ভেঙে? বউ কি নেই? ওরা বলতে তো পারতো ওখানে যে না বউ আছে। ওরা তো একবারও বললো না যে না বউ আছে, সোজা মা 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 করে চিল্লাচ্ছে। বাচ্চাটার কথা একবার পর্যন্ত তুললো না। কেন তুললো না? আমার কাছে এটাই ওদের কাছে বড় প্রশ্ন, কেন তুললো না বাচ্চাটার কথা ওরা?
থানায় যাওয়া হয়নি, আমি থানা থেকে ওটা হ্যান্ড ওভার করে দিয়েছি ওদেরকে, ওরা যা পারছে তাই করছে। আমি এই 18 দিনের 19 দিনের যে সিজার হয়েছে, আমি এত জব করতে পারি? আমি ওই জন্য ওদের কাছে লাশটা হ্যান্ড ওভার করে দিয়েছি যে না, ওরা নিয়ে ওরা যা পারুক তাই করুক, আমি বাড়িতে বসে সবকিছু ঠিকঠাক পাবো। ওদের কাছ থেকে ভালো কিছু আমি আশা করেছিলাম। ওরা বলছে, সান্ত্বনা দিচ্ছে, আমি সব ঠিক করে দেবো, আমি সব ঠিক। আমার ননদ, বাড়ির শাশুড়ি সবাই বলেছে তোর ব্যবস্থা করে দেবো, তোর ব্যবস্থা হবে, তোর ব্যবস্থা হবে। তো কি ব্যবস্থা হলো? মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই জানি যে আমার কি ব্যবস্থা হলো। আমার কথা তো কেউ তুললোই না, ওদের বাড়ির লোক তো কেউ আমার কথা তুললোই না। ওজন বাচ্চাটার কথা, আমার কথা বাদ, আমার বাচ্চাটার কথা পর্যন্ত তুললো না। বাচ্চাটাকে কেউ ভালো করে দেখছেই না, বাচ্চাটার কথা কেউ বলছেই না যে বাচ্চা আছে, শুধু মা আছে, মা আছে, বেকার মা আছে, মা আছে, এই কথাটা কেন উঠছে শুধু? এখন আমার একটা আমার ব্যবস্থা করতে হবে, আমার বাচ্চার ব্যবস্থা করতে হবে। এই 3 দিন ধরে আমি যাচ্ছি, ওরা রাতে ওই ঘরে থাকছে, কিন্তু সকালবেলা যাওয়ার পরে কেন ওই ঘর তালা হয়ে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না কেন। আমি আলমারি থেকে রেজিস্ট্রি কাগজটা আমি নেবো বলেছিলাম, আমি রেজিস্ট্রি কাগজটা নেবো বলেছি, রেজিস্ট্রি কাগজটা পর্যন্ত দিতে চাইছে না, আলমারির চাবি পর্যন্ত দিতে চাইছে না। সেদিনকে আমার ভাই ভালোভাবেই বললো আমাকে, আমি আমার শাশুড়িকে বললাম যে আমার আলমারির চাবিটা দাও, বলছে যে আমার কি বলে মেয়ের কাছে আছে, যতক্ষণ না ও আসবে আলমারির চাবি দেবো না। যখন এইটা হয়েছে ওখানে বলছে মিডিয়ার সামনে আমার ভাই নাকি ওখানে চাপ সৃষ্টি করছে, ওই ওদের বাড়িতে চাপ সৃষ্টি করছে, মানে ওই করছে, অত্যাচার করছে যে ও রেজিস্ট্রি কাগজটা কেন দিচ্ছে না। কিন্তু অথচ কিছুই না। আমি ভালোভাবে আমার শাশুড়িকে গিয়ে বলেছি চাবিটা দিন, আমি রেজিস্ট্রি কাগজটা বের করব, আমার মেয়ে আসুক তারপরে সব হবে। আমার ঘর, আমার জিনিস, তাহলে ওদের দায়িত্বটা কি করে হচ্ছে আমি বুঝে পাচ্ছি না। আলমারির চাবিটা পর্যন্ত আমাকে দিচ্ছে না, সব ওখানে আটকানো রয়েছে। শুধু আধার কার্ডটা আমি রেখে দিয়েছি আমার কাছে, বাচ্চার সময় আমি রেখে দিয়েছিলাম, বাচ্চা হওয়ার সময় লাগবে, ওরটা আর আমারটা রেখে দিয়েছিলাম, এই দুটো জিনিসই আছে। রেজিস্ট্রি কাগজ বাদ বাকি যে জিনিসগুলো আছে আমি নেবো। আই কার্ডও রয়েছে ওখানে, আমি বলছি একটু খোলো, আমি বলছি রয়েছে ওখানে, না নেই, তোর I card আমরা দেখেছি, তোর I card এখানে নেই। এগুলো ননদ বলছে তোর I card এখানে নেই, ননদ বলেছে এটা, তোর I card নেই এখানে। তা আমি তো ওদেরকে বলছি আমার চাবিটা দাও, আমার ঘর। আমি কালকে যখন পাড়ার লোক ওখানে গেল, ওরা, আমি বলছি শাশুড়িকে যে আমার ঘরটা খোলো, শাশুড়ি বলছে আমার ঘরে গিয়ে বস, আমার ঘরে গিয়ে বস, আমার ঘরে গিয়ে বস। তারপরে যখন পিছনে পাড়ার লোককে দেখছে তখন বলছে না না খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। পাড়ার লোক যখন অনেক কথা তুললো চুপচাপ চলে গেল, তারপরে আর কোনো কথা নেই, একটু চিল্লামিল্লি হয়েছে, যে যার মতো করে চলে গেছে, আর কোনো কথা হয়নি। আমার ঘরটা খুলে দিচ্ছে, আমি বসেছি, কিন্তু আলমারির চাবি বা আদার্স কোনো ডকুমেন্টস কিচ্ছু আমাকে দিচ্ছে না।